আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, শীতকালে টোপ ফেলে পাড়ে বসে আছেন, টোপ ঠোকর বা ছোঁয়ার কোনো খবরই নাই। এমন দৃশ্য তো আর নতুন না, তাই না? এমন অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি আছে। আজ আমি আপনাদের দেখাবো শীতের জন্য পারফেক্ট টোপ তৈরি, যা বানানো যাবে ঘরের সহজ উপকরণ এবং যা শীতের মাছকেও আকৃষ্ট করবে ইনশাল্লাহ। চলুন দেখা যাক। এইবার আসি মূল পর্বে, কিভাবে এই শীতের পারফেক্ট টোপটি তৈরি করবেন, কি কি উপকরণ লাগবে আর কেন লাগবে, তাই প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে অনুসরণ করুন। প্রথম ধাপে ময়দা 500 গ্রাম নিব। ময়দা এখানে বাইন্ডার হিসেবে কাজ করবে। এর প্রধান কাজ হইল টোপকে একত্রিত করা, কিন্তু শুধু বাইন্ডার নয়, ময়দা পানিতে ধীরে ধীরে ফ্লেভার বা সুগন্ধ ছাড়ে, যা মাছকে দীর্ঘক্ষণ আকৃষ্ট করে রাখে। এরপর দ্বিতীয় ধাপে গোবিন্দভোগের চালের গুঁড়ো 100 গ্রাম পরিমাণ নিব, যেটা অনেকে পোলার চালও বলে থাকেন। এই গুঁড়ো আমি পূর্বেই ব্লেন্ডারে করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাও গুঁড়ো করে নিতে পারেন। আমি ভিডিও এখানে স্বল্প সময় করার উদ্দেশ্যে এটা আমি পূর্বে অনেক কিছু করে রেখেছি। এরপর তৃতীয়ত ধাপে পুঁটি মাছের গুঁড়ো 150 গ্রাম পরিমাণ নিব। এই শুটকি মাছও আমি পূর্বে ব্লেন্ডার করে নিয়েছি। এটি এই টোপের মূল উপাদান। সরাসরি প্রোটিনের উৎস হওয়ায় মাছের কাছে এর গন্ধ অত্যন্ত আকর্ষণীয় হয়ে থাকে। সাধারণত শীতকালের মাছ প্রোটিনের জন্য একটু ক্ষুধার্ত হয়ে থাকে। এছাড়া এই প্রাকৃতিক টোপের মধ্যে সন্দেহ করার কিছু নাই। এইবার একটা বড় পরিষ্কার পাত্র নিব। এতে ময়দা, চালের গুঁড়ো আর মাছের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে ছাঁকনির উপর ঢেলে দিব। একটি চালুন বা ছাঁকনি দিয়ে এই মিশ্রণটিকে ভালো করে আমি ছেঁকে নিব। এই ছাঁকবো কেন জানেন? এতে মিশ্রণের মধ্যে কোনো প্রকার দলা বা দানা দানা টাইপের যেন না থাকে, যা টোপের মিশ্রণ ও সমসত্ব হতে সাহায্য করবে। মিশ্রণ টোপ সবসময় মাছের কাছে বেশি গ্রহণযোগ্য হয়ে থাকে। শীতকাল মানেই মাছ ধরার জন্য একটি কঠিন চ্যালেঞ্জ, বিশেষ করে নতুন শিকারীদের জন্য। কেন জানেন? কারণ এই সময়ে পানির তাপমাত্রা মারাত্মকভাবে নেমে যায়, আর এই ঠান্ডা পানিরই কারণে মাছের বিপাক প্রক্রিয়া হয়, যাকে ইংরেজিতে বলে মেটাবলিজম, সেটা ধীর হয়ে যায়। সহজ ভাষায় বলতে গেলে মাছের খাবার হজম হইতে সময় লাগে বেশি, শরীরে ঠান্ডা থাকে, তাদের ক্ষুধা মন্দও দেখা দেয়, তাদের খাওয়ার ইচ্ছা থাকে না বললেই চলে। সাধারণত বাজারের চটকদার কেমিক্যাল টোপগুলো পানিতে ছাড়লেও গন্ধ ঝরে যায় কয়েক মিনিটের মধ্যে, ফল শূন্য। মাছের কাছে পৌঁছানোর আগেই টোপের তার কার্যকারিতা হারায়। এইতে কেবল সময় আর পয়সাই নষ্ট হয় না, সাথে মনটাও খারাপ হয়ে যায়। তাই শীতকালে সহজ উপকরণ সফলতার জন্য আজকের এই টোপ। আমি চেষ্টা করি সব সময় সহজ কিছু উপাদান দিয়ে আপনাদের সামনে তুলে ধরার, যাতে আপনারা সহজেই তৈরি করে আপনারা শিকারের জন্য প্রস্তুত হইতে পারেন। একদম সহজ ঘরোয়া উপাদান তৈরি এটা, যা ব্যবহারের সফলতা আপনি নিজেই দেখতে পারবেন ইনশাল্লাহ।
যদি কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন, অথবা আমাদের Bangladesh Fishland ফেসবুক পেজেও মেসেজ করতে পারেন। সম্পূর্ণ ভালোভাবে সেকে নেওয়া হয়ে গেলে এরপর চিনি 70 গ্রাম পরিমাণ নিব, যা ছেঁকে নেওয়া শুকনো মিশ্রণের ওপর চিনি ছিটিয়ে দেব। এইবার হাত দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। টোপ মিশাতে মিশাতে নিশ্চিত করুন যে চিনি যেন মিশ্রণের প্রতিটি কোণার সঙ্গে সমানভাবে মিশে যায়। এতে যেটা হবে, টোপের প্রতিটি অংশে মিষ্টি আকর্ষণ থাকবে। এছাড়া কার্প মাছেরা মিষ্টি স্বাদের প্রতি দারুণভাবে আকৃষ্ট হয়, সেটা আমরা মোটামুটি সবাই অবগত আছি। মিশানো হয়ে গেলে পঞ্চম ধাপে মধু 1 চা চামচ পরিমাণ এই শুকনো মিশ্রণে যোগ করব। মধু যোগ করার পর সরাসরি পানি ঢেলে দিবেন না, হাত দিয়ে আলতো করে মিশ্রণটিকে ম্যাসাজ করতে থাকুন। যখন আপনি মিক্সড করবেন তখন আপনার মনে হবে যেন ভেজা বালি একে অপরের সঙ্গে লেগে আছে, কিন্তু দলা পাকিয়ে যায় নাই। এইভাবে ম্যাসাজ করার ফলে মধুর যে সুগন্ধ এবং আঠালো ভাব পুরো মিশ্রণে ছড়িয়ে পড়বে এবং টোপের বাইন্ডিং ক্ষমতা বাড়বে। এছাড়া এমনিতেও শীতের সাধারণ পানিতে মধুর গন্ধ দীর্ঘক্ষণ টিকে থাকে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এইবার ধীরে ধীরে ঠান্ডা পানি যোগ করব। একবারে বেশি পানি কখনোই আপনারা দিবেন না, অল্প অল্প করে পানি দিন আর মাখতে থাকুন। আপনার লক্ষ্য হইতেছে একটি নরম মিশ্রণ এবং আঠালো ডো তৈরি করা, যা অনেকটা শিশুদের প্লে ডোর খেলার মতো হবে। যদি ভুলবশত বেশি পানি পড়ে যায় এবং মিশ্রণটা নরম হয়ে যায় তাহলে চিন্তা নেই, আরো একটু ময়দা ছিটিয়ে ভালোভাবে মেখে নিন। টোপের ঘনত্ব খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না, মাঝামাঝি একটা স্ট্রাকচার হবে। আর হ্যাঁ, এই টোপ তৈরির জন্য নর্মাল পানি অবশ্যই ব্যবহার করবেন। শীতের অলসতায় গরম পানি এখানে ব্যবহার করতে চাবেন না, এতে যেটা হবে গরম পানির ময়দাকে সিদ্ধ করে দিতে পারে, যা টোপের স্ট্রাকচার নষ্ট করে দিবে। তখন ঠান্ডা পানি দিয়ে ময়দা মেখে নিলে টোপের নরম আশলা তৈরি হয়, যা বড়শিতে সহজে আটকানো যায় এবং পানিতে ধীরে ধীরে গলে। এই ভিডিওটি এখনো দেখছেন মানে মাছ ধরার প্রতি আপনার বেশ যথেষ্ট আগ্রহ আছে। আপনার মতো সত্যিকারের ফিশিং প্রেমীরাই এই ভিডিওর মূল্য বোঝে। তাই একটা লাইক চেপে দিন এবং কমেন্টে লিখুন রুই না কাতলা কোনটা আপনার টার্গেট। আমি পরের বার সেটার উপর কার্যকর টোপ বানানোর চেষ্টা করব। আপনার পছন্দের মাছের উপর ভিত্তি করে আরো এক্সক্লুসিভ টিপস নিয়ে আসবো ইনশাল্লাহ, যা আপনাকে আসছে মৌসুমে কার্প ফ্লোটিং এর টেকনিক আরো বড় মাছ হতে সাহায্য করবে ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে আমাদের এই ফিশিং পরিবারে যোগ দিন। সেই সাথে একসঙ্গে আমরা মাছ ধরার নতুন কৌশল শিখব। ডো তৈরি করা হয়ে গেলে এরপর ষষ্ঠ ধাপে 1 চা চামচ পরিমাণ লবঙ্গ আর এলাচ এই দুইটা গুঁড়ো করে ছিটিয়ে দিব, যা আমি পূর্বেই চুলা হালকায় ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার আবার হাত দিয়ে একটু সময় নিয়ে 5 মিনিট ধরে ভালো করে চেপে চেপে মাখিয়ে নিব এটাকে। এই ধাপে মশলার যে সুগন্ধ পুরো টোপে ছড়িয়ে পড়বে এবং টোপের যে বাইন্ডিং আরো শক্তিশালী হবে মাখানোর ফলে। এই দুটো প্রাকৃতিকের মশলা শুধু মানুষের খাবারই স্বাদ বাড়ায় না, মাছের ক্ষেত্রে এরা দারুণ আকর্ষণীয় হিসেবে কাজ করে। টোপ ব্যবহারের টিপস: শীতকালে মাছ ধরার সময় হলো সকালের মৃদু আলোয়, ভোর 6টা থেকে সকাল 9টা পর্যন্ত। এই সময়টাকে গোল্ডেন টাইম বলা হয়, কারণ এই সময়ে পানির উপরিভাগের তাপমাত্রাটা একটু বাড়তে শুরু করে এবং মাছেরা তখন খাবার খুঁজতে পারে আসে। এই সময়টা মাছের কার্যকলাপ বেশি থাকে। তবে মাছ ধরার আগে যেখানে মাছ ধরবেন বলে ঠিক করেছেন সেখানে চার বা গ্রাউন্ড বাইট অবশ্যই ফেলবেন, কারণ শীতের সময় এটা মাস্ট বি আপনাকে ফেলতেই হবে। এই জন্যই ফেলতে হবে যেহেতু মাছের আকর্ষণটা কম থাকে, আকর্ষিত করার জন্য আপনাকে চারটা ব্যবহার করতে হবে। দেখিয়ে দিব, তখন দেখে নিতে পারেন। আর যদি চার বা গ্রাউন্ড বাইট না থাকে তাহলে এই টোপটাই আপনি ছোট ছোট 10 থেকে 12টি গোল করে ছড়িয়ে দিন। খেয়াল রাখবেন গোলক যেন খুব বেশি বড় না হয়। এরা পানিতে ধীরে ধীরে গলে সুগন্ধ ছড়াবে এবং মাছকে এক জায়গায় আকৃষ্ট করবে। একবারে অনেক টোপ না দিয়ে অল্প অল্প করে কিছুক্ষণ পর পর দিতে পারেন। টোপ বা গ্রাউন্ড বাইট ছড়ানোর পর তাড়াহুড়া কখনোই করবেন না। কমপক্ষে 15 থেকে 20 মিনিট ধৈর্য ধরে অপেক্ষা করুন। এই সময়ের মধ্যে টোপের যে সুগন্ধ পানিতে ছড়িয়ে পড়বে। শীতকালে মাছ একটু ধীর গতিতে চলে, তাই তাদের কাছে পৌঁছাতে একটু সময় লাগে। অনেকেই যারা নতুন শিকারী আছেন তারা একবার টোপ লাগিয়ে ঘন্টার পর ঘন্টা ধরে একই বড়শি ফেলে রাখেন। এটা একটা মারাত্মক ভুল। টোপ যখন পানিতে থাকে তখন তার গন্ধ কিন্তু ধীরে ধীরে ফিকে হয়ে আসে বা কমে যায়। আধা ঘন্টা পর সেই টোপের আকর্ষণই অনেকটাই কমে যায়। তাই প্রতি আধা ঘন্টা পর পর মাছ ধরুক আর না ধরুক, প্রতি আধা ঘন্টা পর পর বড়শিতে নতুন করে টাটকা টোপ লাগান। এতে টোপের সজীবতা বজায় থাকবে এবং তার আকর্ষণীয় গন্ধ মাছকে নতুন করে আকৃষ্ট করবে। মনে রাখবেন, টাটকা টোপ মানে টাটকা আকর্ষণ। এই টোপ দিয়ে শিকারের ভিডিও আমাদের ফেসবুক পেজে দেখে নিতে পারেন। এইখানে ভিডিও এমনিতেই লং হয়ে গেছে। তারপরও অনেক প্রিয় দর্শকের মতামত রয়েছে, বিলের ভিডিও দিলে পুকুরের চায়, পুকুরের দিলে নদীর, তাই মূল বিষয়টা ধরার চেষ্টা করি। আমরা বিশ্বাস করি ভিডিও ফুটেজের চাইতে আমাদের টোপের গুরুত্ব অনেক বেশি। সেই বিশ্বাস নিয়ে আজও আমাদের চ্যানেলের পরিবারে আপনাদের ভালোবাসা বিদ্যমান। প্রত্যেকটা ভিডিওতে টোপের সকল উপাদান গুণাবলী এই জন্যই বলি যে যারা নতুন শিকারী আছেন তারা যেন আঁচ করতে পারেন যে কোন টোপের কি ধরনের কার্যকারিতা হয়, সেই ক্ষেত্র অনুসারে আপনি টোপ তৈরি করতে পারবেন। আপনি খেয়াল রাখবেন, যারা প্রকৃত শিকারী তারা একটা স্থান দেখলে সেই স্থানে কোথায় বসতে হবে, এই পানির মধ্যে কি টোপ দিতে হবে, কখন টোপ ফেলতে হবে, তারা ডিটেলস একটা ধারণা পেয়ে যায়। এর জন্য যথার্থ অভিজ্ঞতা থাকা লাগে, এটা আস্তে আস্তেই তৈরি হয়। সেই জন্যই আমি মাছ ধরার ডিটেলস নতুন শিকারীদের জন্য বলে থাকি। মাছ ধরা কিন্তু শুধু একটা শখ নয়, এটি প্রাকৃতিকের সঙ্গেও কিন্তু একত্রিত হওয়ার একটি সুযোগ। তাই আমাদের পরিবেশ এবং জলজ প্রাণীদের প্রতি দায়িত্বশীল হওয়া উচিত। টোপে কখনোই কেমিক্যাল কালার বা সোডা ব্যবহার করবেন না, কেমিক্যাল টোপই ব্যবহার করবেন না। কিছু লোক টোপকে আকর্ষণীয় করার জন্য এই কাজ করে থাকেন, দয়া করে এই ভুলটি করবেন না। আমাদের লক্ষ্য হচ্ছে মাছ ধরা, মাছ মারা নয়। তাই মাছ ধরতে যতটুক টোপ দরকার ততটুক নিন, বাকিটা ঘরে ফিরে ফ্রিজে রেখে দিন, দ্বিতীয় দিন ব্যবহার করুন। আপনি হয়তো একদিনে সব টোপ ব্যবহার করতে পারবেন না। অতিরিক্ত টোপ ফেলে না দিয়ে ঘরে ফিরে এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিন।
এটি কয়েকদিন পর্যন্ত সতেজ থাকবে। এতে অপচয় কমবে এবং পরিবেশও সুরক্ষিত থাকবে। আসুন আমরা সবাই মিলে একটি সুস্থ এবং টেকসই মাছ ধরার সংস্কৃতি গড়ে তুলি। এই টোপের প্রতিটি ধাপ যদি আপনি মনোযোগ দিয়ে অনুসরণ করেন, তাহলে নিশ্চিত থাকুন আপনার হিট রেট 90%-এর উপরে উঠবে ইনশাল্লাহ। আর একবার যদি এই টোপ ব্যবহার করে সফল হন, তাহলে শীতকালে মাছ ধরার জন্য আপনার আর অন্য কোনো টোপের কথা মনে পড়বে না। পরের বার যখন আপনি মাছ ধরবেন এবং সফল হবেন, তখন সেই সাফল্যের ছবি আমাদের ফেসবুক পেজে বা কমেন্টে শেয়ার করতে ভুলবেন না যেন। আমি সেরা ক্যাচগুলো আমাদের চ্যানেলে ফিচার করে দিব। আপনাদের গল্প শুনে অন্যরাও উৎসাহিত হবে। ভিডিওটি আপনার ফিশিং করা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। মনে রাখবেন, মাছ ধরার আনন্দটা ভাগ করে নিলে আরো বাড়ে। এইবার মেখে নেওয়া হয়ে গেলে 15 মিনিটের জন্য এটা ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। এই বিশ্রামকালে টোপের ভেতরের উপকরণগুলো পরস্পরের সঙ্গে ভালোভাবে মিশে যাবে এবং এতে টোপ আরো স্থিতিশীল হবে। আবার দেখা হবে নতুন কোনো টিপস বা কৌশল নিয়ে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ফিশিং। আর হ্যাঁ, সাবস্ক্রাইব বাটনটা চেপে রাখতে ভুলবেন না যেন, কারণ আপনার সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।